যারা শুধু ফলোয়ারের পিছে দৌড়ান, ভাই ফলোয়ারের পিছে দৌড়াবেন না, ফলোয়ারের পিছে আপনি দৌড়াতে হবে না। আজকে কথা বলবো যারা শুধু ফলোয়ারের পিছে দৌড়ান এ বিষয়ে কথা বলবো। আমি আছি আপনাদের ভাই, ছোট ভাই, ভিডিও জুড়ে থাকবো, আপনারা আমার ভিডিও জুড়ে থাকবেন। আমি কথা বলবো ফলোয়ার নিয়ে, যারা শুধু ফলোয়ার নিয়ে দৌড়ান, শুধু ফলোয়ারের পিছে দৌড়ান, ফলোয়ারের পিছে ছুটেন, এ বিষয়ে কথা বলবো। কথা বলে যদি ভালো লাগে মন্তব্য করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। আমি আছি আপনাদের সাথে ভিডিও জুড়ে, আপনারা আমার সাথে থাকবেন। আর <clears throat> আমরা সবাই মিলেমিশে কাজ করব, একসাথে এগিয়ে যাব। আসলে আমরা যারা কাজ করি পেজে, শুধু ফলোয়ার পিছে দৌড়াবেন না ভাই, ফলোয়ার পিছে দৌড়ায় আপনার কোনো লাভ নাই। ফলোয়ার পিছে দৌড়াবেন না, ভিডিওর কোয়ালিটি, ভিডিও সুন্দর করেন, সুন্দর সুন্দর কন্টেন্ট বানান, তাহলে আপনার লাভ হবে। আসলে <clears throat> ফলোয়ার আপনি দৌড়ায়, ফলোয়ার পাশে দৌড়ায় আপনার ভিডিওর দিকে নজর দিলেন না, শুধু ফলোয়ার পিছে দৌড়াইলেন, আপনি ফলোয়ারের পাশে দৌড়ান, অন্যের ভিডিও দেখলেন, অন্যের ভিডিও দেখে কমেন্ট করলেন, শুধু ফলোয়ার আনার চেষ্টা করলেন। আর যার ভিডিও দেখলেন, যার যার পাশে আপনি দৌড়ালেন, ফলোয়ার পাশে দৌড়ালেন, ওই ফলোয়ার আপনার ভিডিও ভিডিওতে আসবে, আইসা দেখবে যে আপনার পেজে কোনো ভিডিও নাই, ভালো কোনো কিছু রাখেন নাই। অতএব আপনাকে খুশি করার জন্য একটা কমেন্ট করে চলে যাবে, আপনার ভিডিও আর দেখবে না। এই জন্য বলবো যে ফলোয়ার পাশে দৌড়াবেন না, আপনার ভিডিওর দিকে মন দেন, কন্টেন্টের দিকে মন দেন, তাহলে আপনার জায়গায় লাভ হবে ভাই। আসলে <clears throat> ফলোয়ার পাশে দৌড়ায় কোনো লাভ নাই, ফলোয়ার আপনার এমনিতেই আসবে, আপনার ফলোয়ার এমনিতেই আসবে। আপনি সুন্দর সুন্দর ভিডিও রাখেন, শিক্ষণীয় জিনিস রাখেন। আর ভাই শিক্ষণীয় জিনিস তো থাকতেই হবে ভিডিওতে। যদি আপনি শুধু আগুয়া করে গেলেন, কিছু শিখতে পারলেন না মানুষ। আসলে শিক্ষণীয় জিনিস বলতে কি, আমি যেমন ফলোয়ার নিয়ে কথা বলতেছি ভাই, এটা শিক্ষণীয় জিনিস। আর আমার পিছে দেখেন ক্ষেত, ভুট্টা ক্ষেত আছে, এটা হচ্ছে আমার নিজের, আল্লাহ তাআলা দিছে। এবার বুনছি, অনেক সুন্দর হয়েছে ভাই। যখন আমি দেখাইছিলাম ভুট্টা ক্ষেতের ভিডিও, অনেক ছোটো ছোটো ছিল, এখন আমার চেয়ে বড় ভুট্টা। আমি আতালে দাঁড়িয়ে রয়েছি, আমার ক্ষেত্রে উঁচু আতাল, ওই আতালে দাঁড়িয়ে রয়েছি, ক্ষেত থেকে এক হাত উপরে, ওই আতালে দাঁড়ানোর পরে ভুট্টা আমার চেয়ে বড়। এই পিসের ক্ষেত আমার, আশেপাশে অনেক ক্ষেত আছে। যা বলতেছিলাম যে শুধু ফলোয়ার পাশে দৌড়ায়েন না, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করেন। ভিডিওর কোয়ালিটি ভালো হলে আপনার ফলোয়ার এমনি আসবে। আর আপনার ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, আপনার ফলোয়ার টলোয়ার যা লাগে এক ভিডিওতে পুরো হয়ে যাবে। অতএব বলবো ফলোয়ার পাশে না দৌড়ে সুন্দর সুন্দর কন্টেন্ট করেন, <clears throat> সুন্দর সুন্দর ভিডিও বানান, শিক্ষণীয় জিনিস রাখেন। আর শিক্ষণীয় জিনিস রাখবেন ভিডিওতে, তাহলে আপনার ভিডিওর ফলোয়ার আপনাকে খুঁজতে হবে না, ফলোয়ার আপনার ভিডিও দেখে দেখে আসবে। আর ভিডিও দেখে যে ফলোয়ার আসবে, ওই ফলোয়ার হচ্ছে অর্গানিক ফলোয়ার। আর অর্গানিক ফলোয়ার যদি থাকে আপনার, আপনার ভিডিও দেখা নিয়ে চিন্তা করা লাগবে না। আপনার ফলোয়ার ভিডিও ভালো হলে ফেসবুক আপনার ভিডিও এমনি ভিউ দিবে, এমনি সব কিছু দিবে। অতএব বলবো ফলোয়ার পাশে না ধরে আপনারা সুন্দর সুন্দর ভিডিও করেন, শিক্ষণীয় ভিডিও রাখেন, ইনশাল্লাহ আপনার পেজে ফলোয়ার এমনি চলে আসবে। ফলোয়ার নিয়ে আপনি চিন্তা করা লাগবে না, সুন্দর সুন্দর ভিডিও বানান।